এটা কি আমাকে একটু বলো তো, এটা কি, এটা কি, এটা কি আগে বলো সবাই একটু শোনো তোমরা। এই যে এটা আগে দেখো ভালো করে একটু দেখে নাও। এবার বলছি, আমাদের দুজনকে বোকা বানানো হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে 2000 টাকার হোটেল। প্রথমে তো আমরা ইয়েতে পেলাম না, ওই যে ওই কি যেন সরকারি রিসোর্টে তো আমরা ইয়ে পাইনি, রুম পাইনি। তারপরে আমাকে বলা হয়েছে 2000 টাকার হোটেল, এই যে এই সমান অপরাধী আর তার সাথে ভাইরা দুজন মিলে একদম শার্ট করে আমাদেরকে।
সকালবেলা আমি মানি ব্যাগ লুকিয়ে পেয়েছি এটা।
আমি আর শুভম এখন ক্যামেরা নিয়ে চুপ করে বসে আছে।
তুমি চুপ করো, আমাকে বলতে দাও, আমাকে আগে বলতে দেবে, আমাকে বলতে দেবে, চুপ করে থাকবে।
আচ্ছা আমাকে একটা কথা বলো, আমাকে একটা কথা বলো।
আমি বলে নি ব্যাপারটা, 2000 টাকার হোটেল বলে আমাদেরকে বোকা বানিয়েছে। বানিয়ে আজকে রুম সকালবেলা ঘুম থেকে উঠে দরজা ধাক্কা দিয়ে আমাকে বলছে তুই তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখে যা। বিলটা দেখিয়ে বলছে 3টে ঘর নেওয়া হয়েছে, 3টে ঘর 1950 টাকা। আমি শুনে অবাক, বলছি 650 টাকাতে আপনি হোটেল আমাদেরকে রেখেছো? চেরিয়ে বেরিয়ে এদেরকে, এদের হাইজিন মেনটেন করা দরকার।
এবার শুনেছো, এবার শুনেছো তোমরা, ব্যাস এবার আমাকে 2 মিনিট বলতে দিতে হবে।
বা একটা ছোট বাচ্চা নিয়ে এসছি আমরা।
ব্যাপারটা হচ্ছে রুম যখন দেখলো ওরা, ওদের পছন্দ হয়ে গেছে, সব কিছু ঠিক আছে।
আমার পছন্দ হয়নি, আমাদের পছন্দ হয়নি। মন্দের ভালো, মন্দের ভালো, আমাদের মন্দের
কই কালকে তো একবারও বলনি, কালকে তো
মনটা ভালো বলেছে, একবার
ভালো লেগেছে।
একবারও বলনি।
বলে বলছি তো নোংরা।
অপছন্দ অপছন্দ কেউ বলেনি, রুম পছন্দ, সব রুমে ঘোরাফেরা করছে।
না, মোটেই পছন্দ না।
শুভম এসে বারবার করে বলছে যে রুমটা কিন্তু 2000 অনুযায়ী ঠিকই আছে, 2.5 নিলেও ঠিক ছিল। তখনও চুপ করে রয়েছে, কোনো কথা বলছে না। যেই এটা কি করে এই শয়তানটা, মানে এত বেশি এটা এত চোখ কেন তোর এত, হ্যাঁ এইটা যেই হাতে পেয়েছে, হাতে পেয়ে ব্যাস তারপরে ধরেছে।
আমার তো মনে হয়েছে, আমার এটাই কথা, আমার বক্তব্য। আমি ঢুকের থেকে বলেছি, আমি ঢুকের থেকে
এটা যখন ধরেছে তখন থেকে ওরা গজগজ করছে, 650 টাকার হোটেলে থাকলাম। বন্ধু ভাবো, এটা 650 টাকার হোটেল, কেউ বিশ্বাস করবে?
না না বিশ্বাস করবে, এই ঘরগুলো বালি বালি, তারপরে ফার্নিচারগুলো, ফার্নিচার
এটা কেউ বিশ্বাস করবে না। ঘরগুলো বালি বালি না, ফালতু কথা বলো না। ক্লিন করতে আসে না কেউ, ক্লিন আমরা বেরোবো তারপরে ক্লিন হবে, একদিনের জন্য কেউ ক্লিন করতে আসে না।
এতক্ষণ ছিল একবার। বাচ্চা না, বাচ্চা থাকলে কুত্তা।
এইবার ব্যাপারটা হচ্ছে ওরা এই রুমে ছিল, রুমে থেকে রুম একদম পুরো বিন্দাস। যেই শুনেছে এটা এত কম রেট, এইবার ওদের মাথা একদম ইয়ে হয়ে গেছে। আমরা কেন করলাম এটা, এটা করতাম না আসলে। কালকে বারবার করে আমরা যতটুকু সময় বেরিয়েছি, বেরিয়ে এটা আউটলুকটা দেখে, এলিভেশনটা দেখে আমাদের খুব ভালো লেগেছে।
আউটলুকটাই ভালো, ভেতরের লুকটা ভালো না।
এবার যেই এসছি এসে এবার আমাদের রুম টুম দেখে আমাদের মোটামুটি আমাদের পছন্দ হয়েছে না, ওদেরও পছন্দ হয়ে যাবে। তার মধ্যে ওরা বারবার ফোন করছে, হলো নাকি এখনো, চেরি বেরি ডিস্টার্ব করছে, হলো নাকি। জাস্ট 5-7 মিনিটের মধ্যে ফোন করা শুরু হয়ে গেছে।
যদিও এটা ঠিক যে 12টার সময়, দাঁড়াও, এটা ঠিক যে আমার, চুপ করো, চুপ করো,
এবার কি করবো, যেটা যা পেয়েছি আমরা ওদেরকে দেখিয়েছি, তাও টাকা পয়সা দেওয়ার আগে, তখন ওরা ওদের পছন্দ হয়ে গেছে, তখন ওদের পছন্দ সব ঠিক আছে।
এটা ঠিক যে 10:30, চুপ,
যেই দেখলো যে এটার দাম এত কম, অমনি তখন থেকে শুরু করেছে বাওয়ালিটা। তার আগে অব্দি পুরো ঠিক ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার বেরোবো আমরা।
10:30টার সময়, না না 10:30টার সময় আমাদের ঢোকার কথা ছিল, আমরা 12টায় পৌঁছেছি। এটা ঠিক যে এসে ওদেরকে স্নান করানোর একটা তাড়া ছিল, কিন্তু তাই বলে 650 টাকার রুমে করবে?
যা হওয়ার হয়ে গেছে।
তুমি না জানলে তাহলে 650 না, ও
আচ্ছা
হ্যাঁ এটা 650।
তুমি দুই বিশ্বাস করেছো, এবং তখন তোমরা কিচ্ছু মনে করোনি।
চুপ চুপ,
আমরা পেয়ে গেছি, আমরা গেলাম।
আমি এসে রুম টুম দিতে পারিনি এই ঘর দেখে, ও লজ্জায়,
যা,
কেন, কিসের লজ্জা?
হ্যাঁ লজ্জায় এই ঘরটা দেখে ওপরে রুম টুম দেওয়া যায় না।
এখন তো ঘরটাকে ইন্ডিপেন্ডি সিন্ডি করে রেখেছো, ঘরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
যা হওয়ার হয়ে গেছে, ঝনক ধাক্কা দিচ্ছে, চল।
চলো তাদের বেরোই।
যাই হোক, এই পর্বের ঝগড়া মিটল। এবার সবাইকে শুভ সকাল বলে ভ্লগটা শুরু করি।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সকাল সকাল রেডি টেডি হয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি, মানে 10টা বেজে গেছে প্রায়, এক্ষুনি চেক আউট। ওই জন্য সকালবেলা আজকে ব্লগটা শুরু করতে পারিনি, আজকে আরও তাড়াহুড়ো বেশি হয়েছে। এদিকে চেরি বেরি, এদিকে ঝনক, ওদেরকে স্নান করানো, খাওয়ানো, রেডি করানো, আবার নিজেদেরও রেডি হওয়া, 10টার মধ্যে হোটেল ছেড়ে দিতে হবে, আবার আমাদেরকে বাড়িও যেতে হবে আজকে। সমস্ত ব্যাপারটা নিয়ে একটুখানি তাড়াহুড়ো ছিল, ওই জন্য ব্লগটা শুরু করেছি দেরি করে। আজকে দিনটা অন্যান্য দিনের তুলনায় একটু আলাদা। অন্যান্য দিন তো সকাল থেকে স্কুলে যাওয়ার তাড়া আগে, আজকে হোটেল ছাড়ার তাড়া। সারাদিন কি করলাম, এখন বিচে যাব, আর কি কি করব তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। চলো দিনটাকে শুরু করি। বেরিয়ে তো গেছি আমরা, কিন্তু আমরা কেউ এখনো খাইনি কিছু, ওই চা বিস্কুট খেয়েছি। ঝনককে আর চেরিবেরিকে খাইয়ে নিয়েছি, এবার খেতে নামবো, আগে খেয়ে নিয়ে তারপরে বেরোবো। সব।
বেরিয়েছি মানে এটা প্রিলিমিনারি স্টেজের বেরোনো, মানে এখনো পর্যন্ত ফাইনালি বেরোয়নি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা একটা রুম, তিনটে রুমের মধ্যে একটা রুম রেখেছি, ওখানে সব ব্যাগপত্রগুলো আছে, ঘুরে নিয়ে তারপরে।
আমরা এখন ঘন্টা দুয়েক ঘুরবো, ঘুরে ফ্রেশ হয়ে তারপরে বেরোবো। ওই ফ্রেশ হওয়ার জন্যই হোটেলের রুমটাকে রেখে দিয়েছি, তারপরে এসে একবারে বেরোবো।
আজকে কি প্ল্যান?
আজকের প্ল্যান এখান থেকে হেনরি আইল্যান্ড যাব, বেনফিশ যেটা মৎস্য বন্দর সেখানে যাব। তারপরে এসে একটুখানি যদি তোমাদের এনার্জি থাকে আর তোমরা যদি চাও তাহলে একবার সি বিচে যাব।
আমাদের এখন ওপর কোনো কিছুই ডিপেন্ড করে না, এখন সবকিছুই ডিপেন্ড করে ওই তিনজনের উপর।
পুচকে তিনটের উপরে, একদমই তাই।
হ্যাঁ, ঝনক তো একটু বড় হয়েছে বেশি আর কি, ওই চেরি বেরির ওপর। ওই যে সামনে যাচ্ছে ওরা। পেট পুজো করতে এসে গেছো?
না তুমি তো আসলে আমি একাই এসেছি, সারাক্ষণ খালি আমার পেছনে।
কালকে ওই অত মাছ খেয়ে, কালকে ওই অত মাছ খেয়ে আমার খিদে পেয়ে গেছে?
তোমার পেছনে কেন?
আমার তো পাইনি খুব একটা খিদে। চেরি বেরি দাঁড়িয়ে আছে, চেড়া আর বেড়া। ঝনকের সকালে খাওয়া হয়ে গেছে, তাও এসছে খেলতে এসছে।
কালকে কাঁকড়া বানাতে বানাতে আর আবার আমোদি কিনেছিলাম,
এই যে আমাদের খাবার এসে গেছে, পেটাই পরোটা সাথে ঘুগনি, যা টেস্ট ছিল না অসাধারণ।
ঝনকও খাচ্ছে পেটাই পরোটা, ঝনকও খাচ্ছে পেটাই পরোটা।
100 প্রথমে দিয়েছিল, খেলাম দারুণ, ঘুগনিটাও দারুণ, আরো 100 করে বলেছি।
তোমাদের তো পেট ভরে না দুজনেই নিশ্চয়ই, জানি তো।
সাথে সবার একটা করে অমলেটও ছিল।
হেনরি আইল্যান্ড যাচ্ছি আমরা এই রাস্তা দিয়ে। রাস্তাটা একটু ভাঙাচোরা ঠিকই, কিন্তু খুব ভালো লাগছে। গাছপালায় একেবারে ভর্তি, চারিদিকটা এইরকম,
বাবা টোটোটায় কজন উঠেছে?
এই যে এইরকম। টোটো নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, খুব রিস্কি, কেমন উঁচু নিচু।
ওই একটা জায়গায় খারাপ, পুরো রাস্তাটাই তো দারুণ।
আর ঝনক এদিকে তো একভাবেই দেখে যাচ্ছে মোমোর গাড়িকে, ওই যে পেছনে মোমোর গাড়ি, ওর তো ওইটাই এখন কাজ একমাত্র।
হেনরি আইল্যান্ডে যখন যাচ্ছিলাম তখন বুঝতেই পারিনি আইল্যান্ডটা এত সুন্দর লাগবে। আসলে বকখালিতে সবথেকে সুন্দর জায়গা বলতে এই হেনরি আইল্যান্ডই, আমার তো তাই মনে হয়েছে।
এই হচ্ছে হেনরিজ আইল্যান্ড যাওয়ার পথ, যেখানে 20 টাকা করে চার্জ নেয় ঢুকতে পার পার্সন, গাড়ির জন্য আলাদা কিছু চার্জ করেনি। 500 টাকায় টোটোগুলো সব ঘুরিয়ে দেয়। আর এটা হচ্ছে সুন্দরী কমপ্লেক্স, এখানে কিন্তু থাকা যায়, মানে এগুলো বুক করতে হয়, কি সিস্টেমে করতে হয় আমি জানি না ঠিক। এখানে এসে দেখতে পাচ্ছি যেখানে এগুলো বুক করা যায়। তা এখানটাও থাকার জন্য বেশ সুন্দর জায়গা। এটা অ্যাকচুয়ালি হেনরিজ আইল্যান্ড ফিশারি, এখানে চারদিকে শুধু মাছের জন্য ছোট্ট ছোট্ট ইয়ে কাটা রয়েছে, পুকুরগুলো কাটা রয়েছে, একদম বিজ্ঞানসম্মত উপায়ে কাটা রয়েছে পুকুরগুলো। আরে একটু আধটু লাগলে কিচ্ছু, এই দাঁড়াও, চলে যাও, আমি ফেরার সময়
আমরা এখন এসেছি হেনরি আইল্যান্ডে। ঝনক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্বাসমূল দেখছে। ঝনক শ্বাসমূল দেখছো? ছাতাটা দিতে হবে ওকে, তুমি ছাতা নিয়ে ঘোরার জন্য না। হ্যাঁ ফড়িং, চলো ওদিকে চলো। ঝনককে নিয়ে যাচ্ছি আমি, এক একজনের কোলে এক একজন। ঝনক রোদে রোদে কষ্ট হচ্ছে?
ঝনক ছাতার তলায় এসো।
ঝনকের রোদে কোনো কষ্ট হচ্ছে না কোনো।
এই শান্ত সমুদ্রের সৌন্দর্য নিতেই ওই অত দূর থেকে দুদিনের জন্য ছুটে আসা।
আমরা পৌঁছে গেছি হেনরি আইল্যান্ডের বিচে। এই আমাদের ল্যান্ডা ব্যান্ডাগুলো দেখো উ আ করছে, চেরি একদম ঠিকঠাক আছে, বেরিয়ে একটু হালকা বায়না করছে, এতক্ষণ ঠিকঠাক ছিল যখন আমার কোলে ছিল। আচ্ছা, ঝনক তার মোমোর সাথে এখানে সমুদ্রের সৌন্দর্য দেখছে। ঝনক কেমন লাগছে? কতটা ভালো? 5টা ভালো? বাহ।
এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে আমি কোথায় যেন হারিয়ে গেছিলাম।
এখানে যদি রোদ না থাকতো তাহলে মনে হতো না একটু বেশ বসি এখানে পেতে কিছু।
হ্যাঁ, তুমি ওপরে একটু এই ইয়েতে বসতেই পারো কিছু পেতে।
তবে রোদটা কিন্তু খুব একটা গায়ে লাগছে না, না ঝনক?
না না, একদমই লাগছে না, ভালো লাগছে।
ঝনককে কোলে নিয়ে যাবো, কোলে কোলে চলো, কোলে কোলে ঝনককে একটু কাছে নিয়ে যাই। হ্যাঁ কোলে কোলে নিয়ে যাই।
আগে পর্যন্ত এখানে জল ছিল
আমি শোনো না, এই বকখালিতে আসার পর থেকে হেনরি আইল্যান্ডটা সবচেয়ে ভালো লাগলো না?
একদম, ওই জন্য তো এখানে আসে লোকে, যারা বকখালি আসে তারা প্রত্যেকে হেনরি আইল্যান্ড আসে।
হেনরি আইল্যান্ডে 4টের সময় কেন বন্ধ করে দেয় কে জানে, একটুখানি বেলা অবধি,
4টে বন্ধ করে দেয়, কারণ রাস্তাটা মানে জঙ্গলের মধ্যে দিয়ে তো ব্যাস আরেকদিন জলে নেমে গেছে।
সন্ধে অবধি যদি খোলা থাকতো তাহলে কালকে সন্ধেবেলা এখানে এসে বসতাম। না না জুতো খুলে যাওয়া যাবে না, ঠান্ডা লেগে যাবে। এই ঝনক বলেছে জলে পা দেবে। হ্যাঁ ঝনককে প্রথমবার সমুদ্রে এলে একটুখানি পা হয়ে যাবো।
জলে পা দেবে? হ্যাঁ, এর আগে পুরীতেও পা দেয়নি, দীঘাতেও পা দেয়নি।
কেমন লাগছে? কি ভালো লাগছে না?
কোথাও গেলে আমাদের তো ফটো তোলার শেষ নেই, ফোনের গ্যালারি প্রায় ভরে যায়। ব্যাস দেখো দাঁড়িয়ে পড়েছি পোজ দিতে, ছবি তুলে দিতে বলছি রাকেশকে।
আমরা বলেছিলাম কালকে এসে সমুদ্রে ঝাপাঝাপি করব, কিন্তু কালকে ওই কার্গিল ওখানে অতটা ঝাপাঝাপি করার মতো সুযোগ পাইনি। আজকে এসে গেছি হেনরি আইল্যান্ডে। হেনরি আইল্যান্ডে সত্যি ঝাপাঝাপি হচ্ছে। ঝনকও প্যান্ট ভিজিয়ে ফেলেছে, এত নেমেছে। চেরি বেরি ছোট, হাঁটতে শেখেনি এখন, ওই জন্য খোলে। ঝনককে একটু দেখো কেমন মজা নিচ্ছে জলের মধ্যে।
মজা নিচ্ছে, এই প্যান্ট ভিজিয়ে ফেলেছে অলরেডি।
হ্যাঁ সে তো বললামই। আর এই যে চেরি, চেরিকে দেখো, চেরি জল থেকে দূরে নিয়ে গেলেই কাঁদছে। সত্যি আজকে খুব মজা হচ্ছে। আর রোদের তাপটা গায়ে মনেই হচ্ছে না লাগছে বলে, এত ভালো লাগছে।
ঝনককে তো আমরা বারবার বলছিলাম একা যাবে না সমুদ্রে, আর ওইদিকে মোমো যেই ডেকেছে সাথে সাথে আরও ভেতর দিকে চলে গেছে। এই জন্যই মোমোকে ওর অত পছন্দ। ব্যাস বাবা সুযোগ বুঝে ছেলের ছবি তুলতে শুরু করে দিয়েছে।
বকখালিটা কেন ভালো লাগে বলো তো?
দেখি ঝনক তাকাও,
এই যে ফাঁকা দেখছো, বিচটা কেমন ফাঁকা, মনে হচ্ছে আমরা ছাড়া কেউই নেই এই দিকটাতে।
এই সানগ্লাসটা পরে তাকা, না তাকাতে পারছি।
ওই সাইডটা একটু ভিড় আছে, খুব সামান্য। চেরি বুড়ি আসছে, এই জন্য বকখালি সমুদ্রটা এত ভালো লাগে। বকখালিতে ঘুরতে আসতে এত ভালো লাগে এই জন্য, নিরিবিলির জন্য। সারাদিন এত ব্যস্ততা, এত ভিড় ভাট্টার মধ্যে থাকি না আমরা, এই জন্য সমুদ্রে এসে একটুখানি নিরিবিলিতে বেশ টাইম কাটাবো, এটাই আমাদের মেন ইন্টেনশন ছিল।
দেখি ঝনক তাকাও, এই বেরি
কি আরে প্যান্ট ভিজিয়েছে দেখো, এখনো পর্যন্ত ঝপাং ঝপাং করে যাচ্ছে, আরো প্যান্ট ভেজানো ইচ্ছে। ঝনক লাফিও না, ওকে এবার একটু কোলে নিয়ে নাও, কাদা কাদা হয়ে যাবে নাহলে পাটা ওর। খালি পায়ে আছে তো, আর জুতোটা পরলে ভিজে যাবে। ঝনক আরে শোনা, আরে শোনা, এবার আমরা যাবো, এবার আমরা যাবো, আবার আবার কদিন পরে আসবে সমুদ্রে, আবার কদিন পরে আসবে। একা একা যেতে নেই কিন্তু সমুদ্রে। একা একা সমুদ্রে গেলে কি হয় বলো তো, সমুদ্রে চলে যাবে দূরে, আর মাকেও বাবাকে কাউকে দেখতে পাবে না। ওকে ঝনকের পা যাতে নোংরা না হয়, মানে বালি না লাগে, এতক্ষণ তো ভিজেছে, ওই জন্য এখন এইভাবে নিয়ে যাচ্ছে।
আমি চলে গেছে, তাড়াতাড়ি চলো। প্যান্টটা ভিজেছে, এটা তলার ছোট প্যান্টটাও ভিজেছে।
তাহলে ছোট প্যান্টটা শুকিয়ে যাবে, অনেকটা ভিজেছে। অনেক বায়নার পর সাকসেসফুল হয়েছে, মোমোর গাড়িতেই উঠেছে। কিছুতেই নিজের গাড়িতে, আমি নিজের গাড়িতে আনন্দ পাই না, মোমোর গাড়িতে আনন্দ পাই। মানে বয়সের তুলনায় বেশি পেকে গেছিস তুই, জানিস তো। আর হুঁ বলছে, আবার হুঁ।
ঝনকা তো লাফাচ্ছে কেন জানো? ওই দেখো টিয়া পাখি।
এই দোকানে এসে ঝনকের সেই কী বায়না, টিয়া পাখির লেজ ধরে টানবে।
রোদে আমরা প্রায় সবাই শুকিয়েই গেছিলাম। এবার চলছে ডাব ব্রেক। ঝনকও লেগে গেছে ডাব খেতে।
এই ডাবের জলটা মিষ্টি,
না না, এখন একটু বাড়িয়েছে, এখন 25 টাকা করে নেব।
এই ডাবের জলটা মিষ্টি। ওই
মিষ্টি তার কারণ হচ্ছে এই ডাবটা কচি না, এটা শ্বাস নারকেল হয়ে গেছে রীতিমতো, ওই জন্য মিষ্টি।
এক সিপ দিয়ে ওটা পুরো টক, খুব মিষ্টি এটা।
যত নোনতা টকটক টাইপের হবে, মানে নোনতা টাইপের হবে, তত সেটা ভালো।
ঝনক একটা ঝনক যেও না একা একা, ঝনক এদিকে আয়, পড়ে যাবে। বিচে এসে ডাব না খেলে চলে না, খেতেই হয়। বাড়িতে কিন্তু খাই না কখনো। ঝনক পড়ে যাবি, ছাড়া যাবে না।
শ্বাসনাটা নারকেল হয়ে গেছে পুরো, এমনটা দেখে নিয়েছি। এটা একা খাবো না, সবাই খাবে।
কিন্তু এতটা নারকেল খেও না একা, সবাইকে দাও।
অবশ্যই।
এই যে নারকেল খাও।
শুভমের খাওয়া হয়ে গেছে, না না করছে, অল্প একটু হয়েছে।
এবার আমরা এসে পৌঁছলাম বেনফিশ মৎস্য বন্দরে। এই জেটি থেকেই সমস্ত ট্রলারগুলো ছাড়ে এবং গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরে আনে আমাদের জন্য। আবার এখান থেকেই জম্বুদ্বীপ যাওয়া যায়। 150 টাকা করে মাথা পিছু নেওয়া হয়। 1 ঘন্টা মতো সময় লাগে যেতে আর 1 ঘন্টা মতো ফিরতে।
ঝনক ফ্রুটি খাচ্ছে, বুঝলে তো? কি ফ্রুটি বুঝতে পারছো তো? লেখাই রয়েছে, এটা কিভাবে ফ্রুটি বলে চালানো হয়।
এটা আমি আগেই সবাইকে বলেছি। একদিকে চেরিবেরি কান্নাকাটি করছিল, একদিকে ঝনক কান্নাকাটি করছিল। চেরিবেরি কান্নাকাটি করছিল ঘুমের জন্য আর ঝনক খিদের জন্য। তাই জন্য যদি চেরিবেরিকে খাওয়ার জায়গায় আমরা নিয়ে নামতাম তাহলে চেরিবেরির ঘুমের প্রবলেম হতো, আর যদি আমরা চলে যেতাম তাহলে ঝনকের আবার খাওয়া হতো না। ওই জন্য শুভম দ্বারা গাড়িটা বেরিয়ে গেছে, ওরা ঘুম থেকে উঠলে তারপরে খাবে। আর আমরা ঝনককে খাওয়ালাম, নিজেরাও খেলাম, খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
মোটামুটি 1-1.5 ঘন্টা বাদে আর কি ওদের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে।
আচ্ছা তুমি গাড়িটা লক করো, এটা খুলে দাও, ওই যে ওই দিকটা খুলে দাও।
হুম
আর এই যে ঝনক এখন খেয়ে দিয়ে পেট শান্ত করেছে, থেমেছে, এবার শুয়েছে ঘুমানোর জন্য। ঝনক এক ঘুম দিয়ে উঠলো। রুমদের সাথে আমাদের এখানে এসে দেখা হয়েছে, এই ধাবাটাতে ওরা খাচ্ছিল। এখানে ধাবা তো এটা, ধাবাটাতে এসে খাচ্ছিল, আর আমরা এতক্ষণে এসে এখানে পৌঁছেছি।
হুম
চলো আবার একসাথে যাই। এবার কলকাতার ট্রাফিকে পড়েছি আমরা, ধীরে ধীরে যাচ্ছি।
হ্যাঁ, আর এই বাসটা দেখো না, একবার বাঁদিক একবার ডান দিক ওর ইচ্ছে মতো যাচ্ছে, মানে কোনো যখন নামানোর তখন এমন জায়গায় দাঁড়াচ্ছে একদম বাঁদিক ঘেঁষে দাঁড়া, তা দাঁড়াচ্ছে না। মানে এইরকমই বড় বড় গাড়িগুলো কি নেই সমস্যা। ও তো কোনো ব্যাপার নয়, যদি ঠোকেও কোনো ব্যাপার না।
জায়গা আছে, জায়গা আছে, তাও সাইড দেবে।
এই যে আমরা এবার উঠছি বিদ্যাসাগর সেতুতে। এই দিকটা দেখলে মনে হয় যেন আলোগুলোকে কেউ ছড়িয়ে রেখে দিয়েছে ওখানে। এই তো বাড়ি পৌঁছতে আমাদের আর কিছুক্ষণ লাগবে। এবারের মতো ঘোরা আমাদের এখানেই শেষ হচ্ছে। আবার নেক্সট টাইমের জন্য প্ল্যান করতে হবে এখন থেকেই।
নিজের জায়গায় পৌঁছে গেছো?
হুম
এখন একটা মনে একটা জোর তৈরি হয়েছে নাকি? ধরো
হুম
ঘুমোচ্ছে, একবার উঠছে, মানে ওইখানটাতে একবার বাড়ি বানিয়ে বসেছে। এনার্জি সবার একেবারে জিরো লেভেলে পৌঁছেছে নাকি?
কিছু যেতে বসুনি, গিয়ে আমার আবার রেকর্ডিং করতে হবে।
ওখানে কি করছো কেন? এই যে আমাদের গাড়ি খাচ্ছে, গাড়ি এত টাকার তেল খেয়েছে।
হ্যাঁ থাক। এটা ভেঙে গেছে
ফ্যানটা কে ভেঙে দিয়েছে?
ফ্যানটা তো আয়লা ঝড়ের সময় ভেঙে গেছে। তুমি তখন হয়নি, তুমি জানোই না আয়লা ঝড় কি। বিশাল বড় আয়লা ঝড়ে ফ্যান ভেঙে গেছে।
ফ্যানটা ফ্যান ভেঙে দিয়েছে।
শিয়াল অত উপরে উঠবে কি করে? ওটা তো অনেক বিশাল বড় ফ্যান, বুঝেছো?
হুম।
আমরা কথা বলছি হাওয়া কলের, মানে বকখালিতে যে বড় বড় হাওয়া মেশিনগুলো দেখেছে, হাওয়া কলগুলো বিদ্যুৎ তৈরির জন্য করা হয়েছিল, সেগুলো সেই আয়লা ঝড়ের সময় সব ভেঙে লন্ডভন্ড হয়ে গেছে। তো সেইগুলো মানে ও দেখেছে, দেখে বলছে ফ্যানটা শিয়ালে ভেঙে দিয়েছে বিশাল উঁচুতে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের প্রত্যেকের শুভেচ্ছা শুভকামনায় আর অবশ্যই উপরওয়ালার কৃপায় আর আমাদের সাবধানে ড্রাইভ করার মাধ্যমে আমরা অবশেষে বাড়িতে এসে পৌঁছেছি।
ওই ফ্যানটা ছোট হয়ে গেছে তো তাই, তারপরে ফ্যানটা ছোট হয়ে গেছে তো তাই ফ্যানটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, এবার আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। এখন আমাদের রাজ্যের কাজ, দেখো অবস্থা, এগুলো কিছুই না। ট্রলিটা ফাঁকা করলে পরে তো একদম পুরো ধ্বংসস্তূপে পরিণত হবে পুরো ব্যাপারটা। আর ঝুম আবার এগুলো প্রত্যেকটাকে পার পিস ধরে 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 কাচবে। ব্যাপারটা প্রত্যেক দিন একটু একটু করে দুটো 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 করে কাচবে, তাই যার জন্য ওর আগামী কয়েকদিন বিশাল খাটনি হতে চলেছে। আর আমি এখন এসেছি, এবার ওর সাথে একটু বাবার দেখা করিয়ে নিয়ে আসি, এনে তারপরে আবার রেকর্ডিংয়ে বসতে হবে। এখন অ্যাপ্রক্সিমেট 9:45 বাজে, রেকর্ডিংয়ে বসবো 11টা নাগাদ। আজকেরটা খুব একটা বড় না, ঘন্টা দেড়েকের মধ্যে হয়ে যাবে maximum, not more than that. যাই হোক, আপাতত একটু বোধহয় সবাই টায়ার্ড টায়ার্ডই লাগছে সবার, বাদ বাকি কাজগুলো না হয় তোমাদেরকে আজকে আর দেখালাম না, আজকে এখানেই শেষ করি। শুভরাত্রি, বলে দাও গুড নাইট, ভালো করে Good night.
Good night.